পবিত্র উৎসবের রাতে প্রশ্নের ঝড়, ভক্তির সীমারেখা কোথায়? প্রতি বছরের মতো এবছরও ধুমধাম করেই শিলিগুড়িতে পালিত হল ছট পুজো। শহরের বিভিন্ন ঘাটে ছিল উপচে পড়া ভিড়, ভক্তদের শ্রদ্ধা, আবেগে ভরপুর ছিল ছটের দিনগুলি। কিন্তু সেই পবিত্র উৎসবের মাঝেই ভাইরাল হয়েছে এক বিতর্কিত ভিডিও। সামাজিক মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে ছট পুজোর রাতের একটি অনুষ্ঠানের দৃশ্য, যেখানে দেখা যাচ্ছে কিছু চটুল নৃত্য। আর সেই চিত্র ঘিরেই শুরু হয়েছে প্রবল নিন্দার ঝড়। ঘটনাটি শিলিগুড়ির চার নম্বর ও পাঁচ নম্বর ওয়ার্ড সংলগ্ন মহারাজা কলোনির। প্রতি বছর ছট পুজোর রাতে সেখানে আয়োজন করা হয় এক সাংস্কৃতিক অনুষ্ঠানের। কিন্তু এবছরের অনুষ্ঠানের কয়েকটি অংশ দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, ভক্তির আরাধনার এই মহাপর্বে এমন নাচ কেন? ভক্তি, বিশ্বাস আর আস্থার উৎসব ছট পুজোর মাঝে এই দৃশ্য অনেকের মনেই আঘাত হেনেছে। সামাজিক মাধ্যমে অনেকে লিখেছেন, ছট মানে পবিত্রতা, আত্মনিবেদন, সেখানে এমন বিনোদন বেমানান। তবে এই বিতর্কের মাঝেই প্রশ্ন উঠছে, উৎসবের আনন্দ আর ভক্তির সীমারেখা কোথায় টানা উচিত? শহর জুড়ে এখন সেই নিয়েই চলছে তর্ক বিতর্ক, নিন্দা ও আলোচনার ঝড়।